সো ভিউয়ার্স, আমরা অলরেডি ইন্ডিয়াতে চলে আসছি। এখন প্রসেসিং চলছে মূলত মানি এক্সচেঞ্জের। হ্যাঁ, আমরা মানি এক্সচেঞ্জ করছি মমতা এন্টারপ্রাইজ। আপনারাও চলে আসবেন মমতা এন্টারপ্রাইজে।
এখানে এরকম রেন্টে গাড়ি পাওয়া যায়, যেগুলো আপনাকে সহায়তা করবে, আপনার গন্তব্যে পৌঁছিয়ে দেবে। আমি মূলত গাড়ি না নিয়ে টোটো নিয়েছি। টোটোতে করে বাসের স্ট্যান্ড অবধি যাব, তারপর সেখানে বাসে উঠে সোজা চলে যাব কোচবিহার। সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। শিলিগুড়ি থেকে ছেড়ে আসা সুপার বাসে আমরা উঠেছি কোচবিহারের উদ্দেশ্যে। চলছে গাড়ি।
একটু ওয়েট করতে হবে শুনতে চাইলে, কাজ করছি তো।
কয়টা বাজে? কয়টা বাজে?
আরে বাবা দাঁড়ান না, বলবো তো। হ্যাঁ, আমরা মূলত এই রাস্তাটি দিয়ে চলে আসছিলাম। আসসালামু আলাইকুম। তাহলে আপনি বাংলাদেশের কোত্থেকে আসছেন? টাঙ্গাইল থেকে আসছেন, মানে ইন্ডিয়াতে তো এই প্রথম, তাই তো? আচ্ছা, কেমন লাগছে মূলত ইন্ডিয়াতে এসে? মানসাই ব্রিজে আছি, পঞ্চানন সেতু, মূলত মানসাই নদী, পঞ্চানন সেতু, অনেক সুন্দর একটা নদী আমরা দেখতে পাচ্ছি।
সিরাজগঞ্জ, রংপুর, ধানগড়া, বগুড়া, ঈশ্বরদী, শেরপুর, তা বাদে চাটমোহরে
ইন্ডিয়া, ইন্ডিয়া এখন কি তুমি ইন্ডিয়ান নাগরিকত্ব পাইছো? মানে তুমি ইন্ডিয়া ইন্ডিয়ায় তুমি বসত করো এখন?
ঈশ্বরদী পর্যন্ত গেছি, ঈশ্বরদী। হ্যাঁ, ইন্ডিয়া।
তুমি ইন্ডিয়া, বাংলাদেশে, বাংলাদেশে পাবনায়, পাবনা মাইজাল, মাইজাল। আচ্ছা আচ্ছা, ওখানে সৈয়দপুর আছে, মাইজাল সৈয়দপুর পাশাপাশি এলাকা। আমি গিয়েছি। আমাদের এই কাকার বাড়ি মূলত, মানে বাড়ি মূলত বলতে ওনার জন্মস্থান হচ্ছে বাংলাদেশে। উনি কত সালে আপনি চলে আসছিলেন ইন্ডিয়াতে কাকা? কত সালে আপনি চলে আসছিলেন ইন্ডিয়াতে? হ্যাঁ, বুঝি নাই।
সত্তরে।
উনিশশো সত্তর সালে। তাহলে এখন চলছে দুই হাজার চব্বিশ, সত্তর চব্বিশ, তাহলে তো আপনি অনেক ছোট ছিলেন, তাই কি না?
আমার তখন ঘটনা বলে।
মানে আপনার মায়ে কি আপনার কোলে নিয়ে ইন্ডিয়াতে আসছিল নাকি?
না না,
এখানে আপনার কোথায় বাস করেন আপনি? আপনার ঠিকানা কোথায়, অ্যাড্রেস বলেন ইন্ডিয়াতে। হ্যাঁ, তুফানগঞ্জ। আচ্ছা, তুফানগঞ্জ, তারপর তুফানগঞ্জ আসাম, আসাম কালড কালড গোলকগঞ্জে কোথায় শ্বশুর বাড়ি আপনার?
পরে গেল আসাম। আসাম গোলকগঞ্জ আমার শ্বশুর বাড়ি, দত্তপাড়া, দত্ত
আচ্ছা আচ্ছা, গোলকগঞ্জের বাসিন্দা আমি মূলত।
গোলকগঞ্জ আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে যে আমরা ইন্ডিয়াতে ঢুকেই মূলত এক কাকাকে পেয়েছি। সে মূলত বাংলাদেশের, আপনার বাংলাদেশের যে জন্মভূমি সেটার জন্য আপনার মনটা কি কখনো চায় যে আমাকে যাইতে?
যাই না, ইচ্ছা রাস্তায় যাই যে যাই মনে চাই, কিন্তু যাইতে পারি না।
আচ্ছা, আপনার আত্মায় চায়, মনে চায়, প্রাণে চায়, বাট আপনি যাইতে পারছেন না। কোথা থেকে আসছেন মূলত?
পাচ্ছে না, পাচ্ছে না,
টাঙ্গাইল দেলদুয়ার থানা, এলাসিন ইউনিয়ন।
আচ্ছা,
আমি পাচ্ছে না দাদা, পাচ্ছে। হ্যাঁ,
তো এখন আপনার ভিসা মানে কত তারিখে ভিসা লেগেছে মূলত?
ভিসা লেগেছে
আচ্ছা, যাই হোক, ভিসা লাগছে বলেই তো চলে আসছেন, তাই কি না?
চার পাঁচ তারিখে মনে হয় লাগছে, এই কয়দিন বাড়িতে ছিলাম।
চার পাঁচ তারিখে লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমি ওনার সাথে একটু কথা বলি, উনি আমার বাংলাদেশি ভাই। সো ভিউয়ার্স, আমরা মূলত এক বাংলাদেশি ভাইয়ের সাথেই আসতেছিলাম যে আমি গোলকগঞ্জ যাবো, উনি যাবে ঘুঘুমারিতে। আমি চিনি না ঘুঘুমারি কত দূর বা কত কিলো হবে এখান থেকে, তো আপনার যাইতে মনে হয় অনেক দূর হবে মনে হয়।
হ্যাঁ,
তো আপনার, আপনি কি ফার্স্ট টাইম ইন্ডিয়াতে?
এইটাই ফার্স্ট টাইম,
আচ্ছা, ঢুকে বা এসে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে দেখে।
আপনার রিলেটিভসরা কে কে আছেন?
এখানে আমার এক বোন, বোন জামাই আছে।
মানে দু একজন না অনেক?
না, একজন আমার আপন বোন, মায়ের পেটের বোন। আর এমনি হ্যাঁ, আর
আচ্ছা, নিজের মায়ের পেটের বোন আছে এখানে। আপনারা তাহলে আপনারা বিভক্ত হওয়ার কারণটা কি, বা আপনারা এত দূরে চলে যাওয়ার কারণটা কি যদি বলতেন?
ওনার বিয়ে হয়েছিল কালিহাতি,
খালি আছি।
ওনারা অনেক আগে চলে আসছে।
আচ্ছা, আপনারা তো মানে মূলত মানে আপনার নামটা যদি বলতেন।
আমার নাম স্বপন কুমার দে।
স্বপন কুমার দে। আচ্ছা, আপনার নিজের বোন ইন্ডিয়াতে থাকে। কাকা, তো আপনি তো এক সময়কার বাংলাদেশি ছিলেন, তো বাংলাদেশের কি কি চিনেন? আপনার যদি কিছু মনে থাকে বলেন তো এক পাশ থেকে, কোন কোন জায়গা চিনেন আপনি?
মাইজাইল, উল্লাপাড়া, জামতৈল, দিলপোষা,
হ্যাঁ, মাইজাল, উল্লাপাড়া, জামতৈল, হ্যাঁ,
এদিকে তাকান।
রাহিনীরামপুর, মোড়ল বীজ, চাটমোহর,
হুম হুম, হ্যাঁ, চাটমোহর,
এমরা বগুড়া, চান্দাইকোনা, ধানগড়া,
বগুড়া, ঈশ্বরদী, তারপর
ঈশ্বরদী, তারপর
হ্যাঁ।
ট্রেন কোচবিহার থেকে ধুবড়ি যায়। আমরা দেখতে পাচ্ছি আমরা এখন আছি ঘুঘুমারি। ঘুঘুমারি ত্রিমোহনী বলা যেতে পারে, তিনটা রাস্তা।
খালি মিষ্টি আনছে, রাত শান্তি লাগে।
এটা হচ্ছে হোটেল ঘুঘুমারি কোচবিহার। হ্যাঁ, আর কখনো যদি আসেন এখানে খেতে পারেন। আমাদের বৌদি রান্না করছে।
মানে প্রত্যেকটা পিলারের সাথে সোলার প্যানেল দেওয়া আছে, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন। আর লাগবে?
সো ভিউয়ার্স, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে। আজ এখানেই শেষ করছি। কোচবিহার থেকে ধুবড়ি গাড়িতে রয়েছি এখন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।